এখন দেখেন আমরা এখানে পাইছি, এখানে কয় প্যাকেট? প্রথমে এখানে কয় প্যাকেট? হুম, এখানে কয় প্যাকেট? হুম, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা এটা সিঙ্গেল কেন? সাত, আট, নয়, আচ্ছা এই দুইটা মিলে একটা নাকি দশ। তাইলে এখানে হচ্ছে দশ আর এখানে দশ, মোট টোটাল বিশ। কাকা এদিকে আসেন, আপনার নাম কি?
আমার খায়রুল আলম।
ছোট ভাই, এই আরেকটা এটা কই? ছোট ভাই একটা ছিল, হ্যাঁ এদিকে আসো।
আচ্ছা আচ্ছা, এদিকে।
আমরা তোমাদের সামনেই তো খুললাম, তুমি শুরু থেকে তো ছিলা, এই গাড়ি দাঁড় করায় তোমাদের সামনেই খুললাম।
জি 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 জি।
খুলে এইগুলো দাঁড়ান, এটা
হাড়ে দিয়ে সমস্যা নাই, কলার করে চলে।
এটার মধ্যে এই ব্যাগের মধ্যে ছিল বারো পনেরো এখানে প্রথমে এখানে দশ প্যাকেট তোমার সামনে গণলাম, আর এখানে দশ প্যাকেট, মোট হচ্ছে বিশ প্যাকেট, চল্লিশ প্যাকেট, মানে দশ দশ বিশ, আবার প্রত্যেকটা তিন প্যাকেট করে মোট চল্লিশ প্যাকেট। তাহলে এখানে কয় হাজার? হ্যাঁ, আশি হাজার। তাহলে আমরা আশি হাজার ইয়াবা পাইলাম। হ্যাঁ,
ইয়াবা।
সবগুলো ইয়াবা ট্যাবলেট, এগুলো আমাদের আগে থেকে তথ্য ছিল, হ্যাঁ এরা বহন করতেছে, তথ্যের ভিত্তিতে আমরা এই গাড়ি দাঁড় করাইছি, বুঝছেন? এই দুজন, এগুলো সব ইয়াবা ট্যাবলেট, ঠিক আছে?
ইয়াবা আমার
তাহলে আমরা আপনার সামনে একটা খুলে দেখাই। হ্যাঁ,
আজ হনুমান দেখে বাবা
কোনোদিন না দেখুন
না
এটা কি মাদ্রাসা?
আপনার দক্ষিণ স্যার এখানে
এটা দক্ষিণ সারা
খালি না।
আরেকটা হাসাইও, ইক্কা যাও।
সাবিতে হদ।
না, তোমার একটা সাবিত হয়ে দে। আরো হাসা যান, আরেকটা হাসা যান।
ডাহা দুজন।
আরে দেখো মারা গিয়ে।
<laughs>
হ্যাঁ।
ঠিক আছে কাকা, আপনাদের সামনে তো খুললাম নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনাদের সামনেই খুলবো এখন।
দুইজনেই আমার দিকে একটু তাকান। হুম।
এগুলো হচ্ছে আসামি, এগুলো হচ্ছে আমার সাক্ষী, এদের সামনে এদিকে দেখান, এগুলো হচ্ছে সাক্ষী, এগুলো হচ্ছে আসামি। এদের সামনে আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটা, গাড়ি থামানো থেকে চেক ইন হতে খোলা, এই যে এদের বস্তা খোলা থেকে আপনাদের সামনেই তো নাকি?
জি জি জি।
এই বাচ্চারা তোমরা ছিলা শুরু থেকে? এই এই ছিল, এই ছিল, এই শুরু থেকেই ছিল।
আচ্ছা।
এই গাড়ির জন্য।
তুমি দেখেছো
জি দেখছি।
তাহলে এদের গাড়ি থেকে আমরা কি বের করতেছি? এরা বলতেছে ইয়াবা, এখনো আমরা দেখি নাই, আমরা দেখার পরে বুঝতে পারবো কি বের করতেছি। হ্যাঁ, কারণ এরা তো বলতেছে ইয়াবা এটা।
কি সুগন্ধি
আমার গাড়ি একজন।
হ্যাঁ,
দেখা যাচ্ছে?
এই দেখেন নীল প্যাকেট।
আর এর মধ্যে না না।
আমরা এটা তথ্য তথ্য সংগ্রহ করার জন্য আজকে সারা রাত ঘুমাই নাই, বুঝলেন? এই ইয়ে কলম আছে নি এখানে?
হুম।
হয়েছে তো, দেখছে তো
খোলা লাগবে।
চাবি।
হ্যাঁ,
হুম, হয়েছে, খুলছে।
এদেরকে আমরা থামাইছি, আমাদের গোপন তথ্যের ভিত্তিতে এদেরকে থামাইছি। থামানোর পরে আহ এদেরকে জিজ্ঞেস করলাম এগুলা কি।
একটু খুলে দেখান এদেরকে।
এদেরকে প্রথমে জিজ্ঞেস করছি, বলতে এগুলো কি জিজ্ঞেস করলাম, এরা বললো ইয়াবা। আমরা নিশ্চিত হওয়ার জন্য প্যাকেট খুলতেছি। হ্যাঁ, কি হচ্ছে আমার হাত
নাকি আবার
হ্যাঁ, ওগুলো ইয়াবা,
ট্যাবলেট ট্যাবলেট।
ঠিক আছে। এই আরেকটু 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 ইয়াতে আনেন, বুঝতে পারছেন? তাহলে আমরা মাত্র একটা প্যাকেট খুলছি, বাকিগুলো আমরা আস্তে আস্তে খুলবো, আপনাদেরকে দেখাবো।
তারা আরো দুজন।